Welcome back to my channel Biswas Vlogs. প্রত্যেককে জানাই আন্তরিক অভিনন্দন। সবাই নিশ্চয়ই ভালো আছেন। আবার চলে এসেছি আরেকটি গুরুত্বপূর্ণ ইনফরমেশন ভিডিও নিয়ে। আমরা জানি প্রত্যেক মাসের দুটো করে ইভেন্ট পালন করতে হয়। প্রথমটি হচ্ছে ইসিসিই ডে, আর মাসের শেষ চতুর্থ শুক্রবার সেদিন হয় সুপুষ্টি দিবস। ত্রৈমাসিক মানে 3 মাস পর পর পালিত হয় অন্নপ্রাশন দিবস। তাই এবারের সুপুষ্টি দিবসের সাথে সাথে অন্নপ্রাশন দিবসও পালন করতে হবে প্রত্যেকটা সেন্টারে। এলাকার অভিভাবক অভিভাবিকারা এই মিটিংয়ে যেন উপস্থিত থাকে। এবারে কি থিম এবং কি বৃত্তান্ত সবটা নিয়ে আলোচনা করব, তার সাথে আলোচনা করব আজকে রেজুলেশন কিভাবে লিখবেন। তো চলুন প্রথমে আমরা দেখে নিই অর্ডার কপিটা। তো এখানে দেখতেই পাচ্ছেন সাবজেক্টে কি বলছে যে IEC materials of community based event on the theme full immunization and vaccination a supplementation for the month of March 2025। তো এই যে মার্চ মাসের 2025 সালের মার্চ মাসের সাপ্লিমেন্টেশন ভিটামিন এ আর তার সাথে ফুল ইমিউনাইজেশন, সম্পূর্ণ ইমিউনাইজেশন নিয়েই কিন্তু থিম সুপুষ্টি দিবসের। আর তার সাথে পালন করতে হচ্ছে কি অন্নপ্রাশন দিবস। আমরা একটু বাংলায় করে নিলাম। দেখুন বিষয় কি বলছে, 2025 সালের মার্চ মাসের জন্য সম্পূর্ণ টিকাদান এবং ভিটামিন এ সাপ্লিমেন্টেশন থিমের উপর কমিউনিটি ভিত্তিক ইভেন্ট আইইসি। তাহলে আমরা সকলে জেনে গেলাম কি সম্পূর্ণ টিকাদান এবং ভিটামিন এ অয়েল তেল খাওয়ানো নিয়েই এবারের থিম। আর এই থিমের উপরে কমিউনিটি ভিত্তিক যেসব মায়েরা আসবে তাদের সামনে সচেতনতা বৃদ্ধি করতে হবে। তো এখানে কি বলছেন যে স্যার ম্যাম আপনাকে জানানো যাচ্ছে 2025 সালের 28/3/2025 তারিখে অনুষ্ঠিতব্য সুপুষ্টি দিবস চতুর্থ শুক্রবারের সাথে সম্পর্কিত আইইসি উপকরণগুলি গর্ভবতী মায়েদের, স্তন্যদানকারী মায়েদের, ভিটামিন ও অফ এফ পরিবারের সদস্যদের প্রয়োজনীয় সচেতনতা তৈরি করার জন্য সিডিপিও সুপারভাইজার এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের কাছে প্রচারের জন্য আপনার কাছে শেয়ার করা হচ্ছে। মানে এই যে অর্ডার কপিটা সেটা সকলকে জানান দেওয়া যে চতুর্থ শুক্রবারের সুপুষ্টি দিবস অন্নপ্রাশন দিবস পালন করতে হবে প্রত্যেকটা সেন্টারে। আর তার সাথে আমরা সিবিইতে অবশ্যই যেন ডেটটা দিয়ে থাকি। অনেকেই আমরা ভুল করছি সিবিইতে ডেটটা দেওয়ার। আমরা ইভেন্ট পালন করার পরে ভুলে যাচ্ছি অনেকে, দিয়ে সিবিইতে হয়তো দুটো ডেটের জায়গায় একটা ডেটও অনেকের হয়ে যাচ্ছে বা অনেকের ডেট পার করে ফেলছি। এটা করবেন না। ইভেন্ট পালন করার পরপরই আপনারা যেটা করবেন সেটা হলো, আমরা পালন করার পরপরই আমরা পোষণ অ্যাপে ঢুকে যাব আর তারপরে মোর সেকশানে যাব। আমরা যে হোম পেজ আছে তার নিচে দেখতে পাবো মোর সেকশান বলে একটা জায়গা আছে। দেখুন এখানে মেনশান করা আছে, ঠিক সেই জায়গাতে ক্লিক করবেন। তারপরে ইভেন্টে যাওয়ার পরে দেখুন সিবিইতে যাওয়ার পরে এখান থেকে দেখুন এই যে বক্স করা আছে, এখানে ক্লিক করতে হবে। এই জায়গাটিতে যখনই ক্লিক করবেন তখনই ডেট এবং থিম দেওয়ার জায়গা আসবে। দেখতেই পাচ্ছেন এখানে ডেট দিয়ে দেব চতুর্থ শুক্রবার, মানে 28/3/2025 তারিখ। এটাই আমরা এখানে সিলেক্ট করব তারিখটা, আর তারপরে আমরা থিমটা সিলেক্ট করব। দেখুন এখানে থিমটা এবারে দিব কি, অন্নপ্রাশন। যেহেতু আমরা প্রত্যেক মাসে সুপুষ্টি দিবস দিচ্ছি, প্রত্যেক 3 মাস পর পর আমরা অন্নপ্রাশন দেব। তো এবারে যেহেতু মার্চ মাস অন্নপ্রাশন দিবস সাথে পালন করতে হচ্ছে সুপুষ্টি দিবসের সাথে, তাই আমরা এবারে অন্নপ্রাশন দিবস দিয়ে দেব থিম হিসেবে। তারপরে আমরা সাবমিট করব, আর তখনই সাবমিট হয়ে যাবে। এটা আপনার সফল হয়ে গেলেই পোষণ অ্যাপে কিন্তু শো করবে, প্রত্যেকে দেখতে পাবে যে আপনি ইভেন্টটা পালন করেছেন এবং এখানে দিয়েছেন। এবারে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার কথা সেটা হচ্ছে সম্পূর্ণ টিকাকরণ। জন্মের পর সব টিকা সময় মতো নিলে মারণ রোগের হাত থেকে মুক্তি মেলে। তাহলে মারণ রোগের হাত থেকে মুক্তি পেতে হলে শিশুদের কি করতে হবে? জন্মের পর থেকে যেসব টিকাকরণগুলি আছে সেগুলো সম্পূর্ণ করতে হবে, আর সেটা মায়েদেরকে জানান দেওয়া। এখানে আপনারা বারকাহন বা ইঞ্জেকশন কার্ড নিয়ে বসে মিটিংটা করবেন। কি কি কারণে কোন কোন রোগ হতে পারে এই ইমিউনাইজেশনের ফলে সেইগুলো আপনারা তুলে ধরবেন। এখানে যক্ষা, টিবি, হুপিং কাশি, হেপাটাইটিস বি, এনকেফ্লাইটিস, জাপানি এনকেফ্লাইটিস, এরকম ধরনের নিউমোনিয়া, বিভিন্ন রোগ আছে। তো শিশুদের জন্মের পর থেকেই BCG, first penta, second penta, third penta এবং 9 মাসে হাম, তার সাথে ভিটামিন এ অয়েল তেল, যেভাবে নিয়ম অনুযায়ী সম্পূর্ণ টিকাকরণ করতে হয়, তো সেই বিষয় মায়েদের সঙ্গে অবগত করা এক কথায়। এবং এই প্রশ্নগুলো মায়েদের সামনে তুলে ধরবেন যে কোন রোগের ক্ষেত্রে কোন ইঞ্জেকশন দিতে হয়, সবটাই মায়েদের সঙ্গে একটু তুলে ধরা আর মায়েদেরকে একটু জানান দেওয়া, মানে এক কথায় সচেতন করা, যাতে মায়েরা প্রত্যেকেই সঠিক টাইম মতো শিশুর ইমিউনাইজেশনটা কমপ্লিট করে, তাহলে তার শিশু কতটা সুস্থ থাকবে সেটা নিয়ে আলোচনা করা। এখানে দেখুন, টিকা নেওয়া শিশুর জন্য প্রয়োজনীয় কেন, এটা মায়েদের সামনে আপনি প্রশ্ন করতে পারেন, এবং টিকা নিলে কি কি মারণ রোগের হাত থেকে বাঁচাতে পারবে শিশুকে, তো সেগুলো আপনারা আলোচনা করবেন। আর এখানে দেখুন সুন্দরভাবে দেওয়াই আছে কোন কোন রোগের হাত থেকে বাঁচতে পারবে শিশু। যক্ষা, polio, hepatitis B, diphtheria, whooping কাশি, নিউমোনিয়া, মেনেনজাইটিস, এরকম বিভিন্ন রোগ আছে। তো এই বিষয়গুলো নিয়ে বুঝিয়ে মায়েদের সামনে বলবেন। এটা আপনারা বারকাহনেও পেয়ে যাবেন, অথবা ইঞ্জেকশনের কার্ড দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে এখানে ডেট সব কিছু দেওয়া থাকে, তো আপনারা সেটা নিয়েও আলোচনা করতে পারেন। আচ্ছা, এরপরে যেটা বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভিটামিন এ অয়েল তেল। ভিটামিন এ অয়েল তেল শিশুকে কখন খাওয়াতে হয়? শিশু জন্মার পর 9 মাস বয়সে শিশুর কি হয়, হামের টিকা দিতে হয়। আর হামের টিকা থেকে শিশুর শুরু হয় ভিটামিন এ অয়েল তেল, এবং প্রত্যেক 6 মাস পর পর 5 বছর পর্যন্ত শিশু কিন্তু এই ভিটামিন এ অয়েল তেল খাওয়াতে হয়। আর এটা খাওয়ালে কি হয়, শিশু ত্বক ভালো থাকে, দৃষ্টিশক্তি ভালো থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। তাহলে শিশুকে আমরা ভিটামিন এ অয়েল তেল কেন খাওয়াবো, এই বিষয়টা নিয়ে মায়েদের সঙ্গে সুন্দরভাবে আপনারা আলোচনা করবেন। এটা বারকাহনে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই আলোচনাগুলো আপনারা প্রত্যেকেই করবেন। তার সাথে অন্নপ্রাশন দিবস। অন্নপ্রাশন দিবস হচ্ছে জানুয়ারি মাস থেকে মার্চ, মানে ত্রৈমাসিক 3 মাস পর পর কি হয়, অন্নপ্রাশন দিবস প্রত্যেকটা সেন্টারেই কিন্তু এখন থেকে পালন করতে হয়। তো সেইটা কি ধরনের পালন করা, শিশুর যখন 6 মাস বয়স হয় তখন তাকে আধাশক্ত খাবার খাওয়াতে শুরু করতে হয়। তো সেটাই ICDS centre থেকে শুরু হয় অন্নপ্রাশন দিবসের মাধ্যমে। মানে অন্নপ্রাশন দিবসের মাধ্যমে মাদেরকে এটাই বোঝানো যে আধাশক্ত খাবার খাওয়ানো শুরু করতে হবে আপনাদের। তো এই বিষয় নিয়ে আপনারা অবশ্যই মায়েদেরকে একটু অবগত করবেন। তো এরপরে আমরা দেখে নেব কিভাবে আপনারা রেজুলেশনটা লিখবেন, ঠিক আছে? এরপরে কিভাবে রেজুলেশনটা আপনারা লিখবেন সেটা আপনাদের সামনে তুলে ধরছি। দেখুন, সুপুষ্টি দিবস ও অন্নপ্রাশন দিবস, তারিখ হচ্ছে 28/3/2025। সেন্টার নম্বরটা দেবেন এবং সেন্টারের নাম দেবেন। তারপরে থিমটা লিখবেন সম্পূর্ণ টিকাকরণ এবং ভিটামিন এ সাপ্লিমেন্টেশন। তারপরে সই করবেন, সইয়ের জায়গাটা রেখে নিচে লিখবেন সুধীবৃন্দ, আজ ফকিরাবাদ 68 নম্বর কেন্দ্রের সুপুষ্টি অন্নপ্রাশন দিবস পালনের আয়োজন করলাম এলাকার অভিভাবক অভিভাবিকাদের নিয়ে। আজকের আলোচনা সভার সভানেত্রীর আসন গ্রহণ করলাম আমি অঙ্গনওয়াড়ি কর্মী ইসলিয়া বিশ্বাস। সভার শুরুতে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানালাম। এরপর পূর্ব আলোচনা সভার কিছু আলোচনা করলাম। এরপর আজকের থিম নিয়ে সভা শুরু করলাম। 1 নম্বর, সম্পূর্ণ টিকাকরণ। শিশুর জন্মের পর সম্পূর্ণ টিকাকরণ করতে হবে, তাহলে শিশুর মারণ রোগের হাত থেকে রক্ষা পাবে এবং মৃত্যুর হার কমবে, শিশুর রোগমুক্ত থাকবে, অপুষ্টি দূর হবে। তাই মায়েদের সচেতনতা খুব প্রয়োজন। 2 নম্বর, ভিটামিন এ সাপ্লিমেন্টেশন। শিশুর 9 মাস বয়সে হামের টিকাকরণের সাথে ভিটামিন এ অয়েল খাওয়াতে হয়। এরপর শিশুর প্রতি 6 মাস পর ভিটামিন এ অয়েল খাওয়াতে হবে 5 বছর পর্যন্ত। এই ভিটামিন এ অয়েল সঠিকভাবে খাওয়ালে শিশুর ত্বক ভালো থাকে এবং দৃষ্টিশক্তি ও ভালো থাকে, রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। 3 নম্বর, অন্নপ্রাশন দিবস। জানুয়ারি থেকে মার্চ, মানে 3 মাস পর পর অন্নপ্রাশন দিবস পালন করা হয় এই সেন্টারে। 6 মাসে শিশুদের পরিপূরক খাওয়ানো শুরু করার জন্য শিশুর মুখে অন্ন তুলে দিয়ে অভিভাবক অভিভাবিকাদের জানানো, তারা যেন শিশুদের সঠিক সময় মতো প্রয়োজন অনুপাতে খাবার খাওয়ায়। অধিবেশনের সমাপ্তি। অংশগ্রহণকারীদের ফিডব্যাক নিয়ে প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আজকের সভার আলোচনার কাজ শেষ করা হলো। ধন্যবাদ। আপনারা এভাবে লিখতে পারেন, আপনারা ভাষার পরিবর্তনও করতে পারেন, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই।
এখানে নিজের সেন্টার নম্বর এবং সেন্টারের নামটা দেবেন। এখানে আমি একটা সেন্টারের নাম উল্লেখ করেছি। তো আপনারা নিজেদের মতো করে ভাষার পরিবর্তন করতে পারেন, কোনো প্রবলেম নেই। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। বেশি বেশি করে একটু শেয়ার করবেন প্রত্যেককে দেখার সুযোগ করে দেওয়ার জন্য, আর অবশ্যই একটি লাইক করবেন। কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজকে ভিডিওটি এখানে শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Biswas Vlogs, tata.